বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে বাদাম ভর্তা করব। এই যে বাদাম, তার জন্য কড়াইতে প্রথম বাদামটা দিয়ে আমি বাদামটা ভেজে নেব। বাদাম ভর্তাটা কিন্তু খেতে অসাধারণ। তো আপনারা একবার হলেও বাড়ি এই বাদাম ভর্তাটা বানাই খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আমার তো খুব প্রিয়, খেতে অনেক ভালো লাগে। অবশ্য আজকে অনেক দিন পর আবার বাদাম ভর্তা করব। তো আমার বাদামটা ভাজা শেষ হয়ে গেল। শেষে এবার আমি কড়াইতে কিছু তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর আমি পেঁয়াজ দিয়ে দেব, পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দেব রসুন কুচি। দিয়ে এবার নাড়াচাড়া করব। এবার আমি লাল পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচ দিয়ে সুন্দর করে ভেজে নেব। তো এবার আমি ঝাল পেঁয়াজ রসুন ভাজাটা উঠিয়ে নেব। এই যে আমার ঝাল পেঁয়াজ রসুন উঠানো হয়ে শিলে দিয়ে বেটে নেব।
রেডি করার জন্য বাদামটা বাটা শেষ, উঠিয়ে নিলাম। এবার আমি পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ বেটে নেওয়ার জন্য শিলে নিয়ে নিলাম।
হ্যাঁ, একটু বেশি করে পাকো। ধরো,
মুখ খুলে ধরে রাখ। নাও।
চালু করি।
রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ শিলে আমার বাটা শেষ হয়ে গেল। এবার আমি বেটে রাখা বাদামটা দিয়ে দেব। শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন
হ্যাঁ, তোমার সব খাওয়াই যাচ্ছে তো।
এর মধ্যে। তারপর দিয়ে দেব খাঁটি সরিষার তেল। দিয়ে দিয়ে দেব একটু লবণ। তো আমার বাদাম ভর্তাটা রেডি বন্ধুরা। তো এই বাদাম ভর্তাটা খেতে অনেক সুন্দর, আপনারা একবার হলেও বাসায় বানিয়ে খাবেন, ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।